আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ আমার এক কাপ চায়ের বন্ধুরা। আশা করছি সকলে ভালো আছেন। নতুন বছর শুরু হয়ে গেছে। আপনাদের সঙ্গে যখন কথা বলছি, সবাই সাড়ম্বরে নতুন বছর অর্থাৎ বাংলা হিসেব যেটি বঙ্গাব্দ, সেটি 1432 শুরু হয়ে গেছে এবং সবাই যে যার মতো করে যে যে ধর্মে তারা সেভাবেই উদযাপন করেছেন, যে যেভাবে পছন্দ করেছেন। আজকে এই নববর্ষের উদযাপন নিয়েই কয়েকটি কথা আপনাদের সঙ্গে ভাগাভাগি করতে চাই। সেটি নিয়ে আপনারা নিশ্চয়ই জানেন, যারা আমরা বিশেষ করে ঢাকায় থাকি বা ঢাকার বাইরে যারা থাকেন তারাও যদি ওই সময়ের পত্রপত্রিকা এবং বিভিন্ন মাধ্যম, বিশেষ করে সোশ্যাল মিডিয়া যদি দেখে থাকেন, তাহলে সবাই কম বেশি জানেন যে এই বিতর্ক চলছে বেশ কিছুদিন ধরে পহেলা বৈশাখে যে শোভাযাত্রাটি হয় তার নামকরণ নিয়ে, এবং ভীষণভাবে এটা সমালোচিত, আলোচিত, ব্যঙ্গাত্মকভাবে বিভিন্নভাবে এটা নিয়ে কথা বলা হচ্ছিল। সেটি থেকে বেরিয়ে আসার জন্য সবাই ভাবছিল এবার হবে কি না। তো সেই বিষয়ে এবার কিভাবে হলো সেটি আলোচনা করার আগে একটু আমরা পেছন ফিরে তাকাতে চাই। যদি আমরা বলি যে পহেলা বৈশাখ অর্থাৎ নববর্ষের একাল সেকাল, সেটি নিয়ে আমরা একটু কথা বলি। আসলে আমরা যতটুকু জানি বা জানতে পারি সেটি হচ্ছে যে 1954 সালে শেরেবাংলা এ.কে ফজলুল হক প্রথম এই বছরের প্রথম দিনটিকে ধর্মমত নির্বিশেষে উদযাপন করার জন্য আহ্বান জানিয়েছিলেন। উদ্দেশ্য ছিল যে সকলের মধ্যে একটি প্রীতির বন্ধন তৈরি করা, এই একটি দিন অন্তত এদেশের মানুষ পারস্পরিক বিভেদ ভুলে এক হবে। কারণ তিনি বিশ্বাস করতেন যে এটি যদি না হয় তাহলে কোনো জাতির মধ্যে উন্নয়ন বা সমৃদ্ধি সম্ভব নয়। অর্থাৎ সকলের মধ্যে একটা একতাবদ্ধ মনোভাব কিন্তু আমাদের সব সময়ই থাকতে হয়, এবং থাকতে হয় বলেই এটি নিয়ে কথা, সে কারণেই তার আহ্বানটা ছিল। এবং এর পরবর্তীতে 67 সালে এসে ছায়ানট থেকে এই পহেলা বৈশাখ পালন করার চেষ্টা করা হয়, চেষ্টা করা বলবো না, শুরু হয় আর কি। ছায়ানটে রমনার বটমূলে থেকে ছায়ানটের প্রোগ্রাম শুরু হয় এবং বিভিন্ন পর্যায়ের মধ্য দিয়ে আজকের অর্থাৎ এবারের প্রথম দিন বৈশাখের নববর্ষ পালিত হয়।
এত আড়ম্বর করে পালন না হলেও কি নববর্ষ পালিত হতো না আগে? হতো কিন্তু। এবারের নববর্ষ নিয়ে একটু কথা বলি, তারপরে বলবো যেটি শুরু হলো কিভাবে। সেটি হচ্ছে যে এবার যে নববর্ষটুকু পালিত হলো সেটি নিয়ে অনেক কথা হলো। কথাটাকে যে এটির নামকরণ কি হবে, কারণ আগে ছিল মঙ্গল শোভাযাত্রা। এই মঙ্গল শোভাযাত্রা শব্দটি নিয়ে সকলের বলবো না, কিছু মানুষের আপত্তি ছিল। আমার নিজের কিন্তু মঙ্গল শব্দটা নিয়ে কোনো আপত্তি নেই, বা এখন যেটি হয়েছে আনন্দ শোভাযাত্রা, নববর্ষ আনন্দ শোভাযাত্রা, সেটি নিয়েও কোনো আপত্তি নেই। কিন্তু অনেক মানুষের তো আপত্তি থাকতে পারে, তাই না? আপত্তি থাকতে পারে বলেই কিন্তু এই জিনিসগুলো নিয়ে কথা হয়। এই কথা হওয়ার কারণেই এটা সমালোচিত। এবং যখন অনেক দিন থেকেই শোনা যাচ্ছিল যে এটা নাম পরিবর্তন হবে বা অন্য কিছু হবে, এটা সেটা বিভিন্ন কথা, এবং অনেকেই সোশ্যাল মিডিয়াতে ব্যঙ্গাত্মকভাবে আলোচনা করছিলেন এবং যারা করছিলেন তারা ধারণা করছিলেন মঙ্গল শব্দটা হয়তো বা বাদ যাবে, কারণ বেশ অনেক দিন ধরেই মঙ্গল শব্দটা নিয়ে আপত্তি চলে আসছিল। সেটার কারণে হয়তো তারা ভাবছিলেন যে মঙ্গল শব্দটা বোধহয় আর থাকবে না। তো সে কারণেই এই তারা বিভিন্নভাবে লেখালেখি করছিলেন যে মঙ্গলবার তাহলে বাদ দিতে হবে, মঙ্গল অমুক শব্দটা ই করতে হবে, সেটা করতে হবে। আমি এত দূর যাচ্ছি না। পরবর্তীতে আমরা দেখলাম যে মঙ্গল শব্দটা বাদ দিয়ে নববর্ষ আনন্দ শোভাযাত্রা, এবং এই আনন্দ শোভাযাত্রার নামটাই কিন্তু প্রথম শুরুতে ছিল এবং এটা 96 সাল পর্যন্ত এই নামেই এটি ছিল। তারপরে এটি পরিবর্তন করা হয়েছে এবং এই পরিবর্তনটা করার পরে এটা নিয়ে যে আপত্তিটা যে কেউ তোলে নাই বা তুলেছে সেটা সেভাবে শোনা হয় না। আর যারা ব্যঙ্গ করছেন বা বিভিন্ন কথা বলছেন তারা কিন্তু তখন কিছু বলেছেন বলে আমারও তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, এত সহজে সব কিছু জানা যেত না এখন যেরকম যায়। নাম পরিবর্তনের ফলে আমরা দেখলাম এবারের নববর্ষ চমৎকারভাবে যতগুলো আমরা ইন্টারভিউ দেখলাম বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায়, সেইটুকুতে দেখা গেল যে চমৎকারভাবে এটি পালিত হয়েছে। চমৎকারভাবে পালিত হয়েছে, বিভিন্ন চ্যানেল থেকে লাইভ টেলিকাস্ট করা হয়েছে। সকাল শুরু হয়েছে ভৈরবী রাগ দিয়ে ছায়ানটের প্রোগ্রাম। এবার প্রতিপাদ্য ছিল আমার মুক্তি আলোয় আলোয়, এই রবীন্দ্রনাথের এই গান দিয়ে। তার মানে এখানে ধর্ম বিষয়টা কিন্তু যারা বলার চেষ্টা করছিলেন এটা কিন্তু প্রধান নয়।
আমাদের মনে রাখতে হবে যে এই সামাজিকভাবে যদি কোনো একটি বিষয় নিয়ে আপত্তি থাকে, কারণ এটি সর্বজনীন ব্যাপার হতে হবে, সেটিতে যদি কোনো অংশের এবং যে বৃহদাংশের, যে দেশের বৃহদাংশ একটা ধর্মের মানুষ, তারা যদি আপত্তি করে থাকে তাহলে অবশ্যই ভাববার বিষয়, কারণ এটা ব্যক্তিগত কোনো বিষয় না। ব্যক্তিগতভাবে আপনি বাসার মধ্যে মঙ্গল লিখে, নববর্ষ লিখে অনুষ্ঠান করতে পারেন ব্যক্তিগত আয়োজনে, উদ্যোগে, কিন্তু সামাজিকভাবে যখন হবে তখন সবার এটাকে মূল্য আপনাকে কিন্তু দিতে হবে। এবং তার ফলেই দেখা গেল যে চমৎকারভাবে সারা দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানটি কিন্তু পালিত হলো। চারুকলা থেকে শুরু হয়ে সেটি, এবং এবার এই অনুষ্ঠান যেটা পূর্বে কখনো হয়নি, আমি সরাসরি অবশ্য সেখানে যাইনি, আমি এখানে পর্দায় দেখেছি, কিন্তু আগে এই নববর্ষের বহু অনুষ্ঠানে আমি রমনা বটমূলেও গিয়েছি, সবখানেই গিয়েছি। কিন্তু এই যে সকল জনগোষ্ঠীকে একত্রিত করে এখানে 28টি জনগোষ্ঠী, জাতিগোষ্ঠী, জনগোষ্ঠী বলতে জাতিগোষ্ঠীর কথা বলছি আমি, অর্থাৎ বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ এখানে একত্রিত হয়েছিল, যেটি পূর্বে কখনো হয়নি। পূর্বে কিন্তু এটি দখলে ছিল বিশেষ একটি দলের, সেখানে তারাই যা বলতো সেটাই করতো, সেখানে মানুষের, সাধারণ মানুষের কোনো স্বাধীনতা বা ইচ্ছে ছিল না, যার ফলে অনেকে অনাগ্রহী হতো এই অনুষ্ঠান। এটা তারাই এবার সাক্ষাৎকারে বলেছে এবং সে কারণেই তারা এসেছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় যারা আড্ডা দিতে গেছে তখন শুধু একটি দলের নিয়ন্ত্রণে ছিল, যার ফলে অন্য কোনো দল বা অন্য কোনো চিন্তা মতাদর্শের মানুষ সেখানে কিন্তু যেতে পারেনি। এবার সেটি হয়নি। এই 28টি জাতিগোষ্ঠীর মধ্যে দেখা যাচ্ছে, আমি খুবই অবাক হয়েছি, সাঁওতাল, কোচ থেকে শুরু করে পাহাড়ি যত জনগোষ্ঠী আছে তারা, গারো, মুরং, বম, চাকমা, ত্রিপুরা, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম তো আছেই। ইভেন আমি দেখলাম যে ধর্মীয় বিষয় নিয়ে যারা কথা বলেন সেই ধরনের মানুষও আছে, বাউল, তারাও কিন্তু এসেছেন এই র্যালিতে, অর্থাৎ চারুকলা থেকে যে র্যালিটি বেরিয়ে হয়েছে সেইখানে র্যালিতে যোগ দিয়েছেন এবং আনন্দ করেছেন সাধারণ মানুষের সঙ্গে। আর 21টি মোটিভ ছিল, মোটিভের মধ্যে উল্লেখযোগ্য যে মোটিভগুলো ছিল সেটি তো আমরা সবাই দেখেছি, বাঘ, শান্তির পায়রা, ইলিশ মাছ, তারপর হচ্ছে আরও বিভিন্ন জিনিস সেখানে কিন্তু ছিল। এছাড়া কি ছিল, সার্কাসের লোকজনকে দেখেছি আমরা, ব্যান্ড সঙ্গীতের লোকজনকে দেখেছি, নারী ফুটবলারদের দেখেছি, বিভিন্ন কাজ করে যারা তাদের দেখেছি। অর্থাৎ সমাজে যেসব মানুষ নিয়ে আমাদের এই বাংলাদেশের সমাজ ব্যবস্থা পরিচালিত হয়, সমস্ত মানুষের প্রতিনিধিত্ব ছিল এবারের আনন্দ শোভাযাত্রায়। তাহলে আমরা বলতেই পারি যে অন্যান্য বারের তুলনায় কিন্তু আলাদা। এবং বাংলা একাডেমিতে এবার, এটা আগেও হতো, বৈশাখী মেলা হয়েছে, আমি যেখানে থাকি সেখানেও মেলা শুরু হয়েছে এবং অন্যান্য বিভিন্ন এলাকায় কিন্তু মেলা হয়েছে। বৈশাখী মেলা আগেও হয়েছে কম বেশি, কিন্তু বৈশাখী মেলা হয়েছে। ঢাকার কথা বলছি আমি, গ্রাম অঞ্চলে তো আছেই। এবং আমি দেখলাম সার্কাসের ইয়েটাও এখানে রয়েছে। এখানে বেহুলার ইয়ে কনসেপ্টটা ইয়ে হয়েছে, বনবিবির কনসেপ্টটা যুক্ত হয়েছে। তো এই যে বিষয়গুলো যা আমাদের বাংলাদেশের ঐতিহ্য এবং ইতিহাস, তার সবটুকুই আমার কাছে মনে হয়েছে এখানে ছিল। এটি একটি ব্যতিক্রম। এবং শেষ হয়েছে কি দিয়ে? শেষ হয়েছে সংসদ ভবনের সামনে ঢাকার আকাশে গণ অভ্যুত্থান উপাখ্যান, অর্থাৎ ড্রোন দিয়ে, 2600 ড্রোন দিয়ে এই যে বাংলাদেশের যে বিশাল একটি অর্জন 5ই আগস্টে হয়েছে ৭১-এর মুক্তিযুদ্ধের পর, মানে স্বৈরাচারী সরকার বলি, ফ্যাসিস্ট বলি, যেই নামে আমরা ডাকি না কেন, তারপরে যে নতুন একটি মুক্তি সেটি ঘটেছে সাধারণ মানুষের মধ্যে, সেইটার বিভিন্ন ঘটনাকে তুলে ধরা হয়েছে আকাশে। এ যেন গণ অভ্যুত্থানের উপাখ্যান আমার কাছে মনে হয়েছে। আমি টিভির পর্দায় দেখেছি, অসম্ভব ভালো লেগেছে এই ড্রোনের কাজটি। এই সব দিয়ে দেখা যাচ্ছে মুগ্ধর পানি, এবং র্যালিতেও মুগ্ধর পানির বোতল দেখানো হয়েছে। ওখানেও আকাশে দেখা গেছে সাইদ, আবু সাইদ, যার মৃত্যু এই এত বড় অসম্ভবকে সম্ভব করেছে। আরও অনেক কিছু চাইনিজদের অর্থাৎ চীনের সহযোগিতায় এই আমি লেজার শো দেখেছিলাম, এরকম কখনো দেখিনি। লেজার শো অনেকবারই দেখা হয়েছে বিভিন্ন জায়গায়, টাট্টু শো দেখা হয়েছে, বিডিআর যেটা করে, দেশের বাইরেও আমি লেজার শো দেখেছি, কিন্তু এই ড্রোন শোটা আমি কখনোই দেখিনি, এবারই প্রথম দেখলাম। মানে এটা আমার কাছে অভূতপূর্ব মনে হচ্ছে, হয়তো দেখি নাই বলেই আমার মনে হয়। আপনাদের কাছে কেমন লেগেছে আমি ঠিক জানি না, আমার কাছে খুব ভালো লেগেছে। এখন এই যে বাংলা সনের বঙ্গাব্দের গণনা, এটা কখন থেকে শুরু হয়েছিল? আমরা যদি সেকালের কথা বলি, একালে এটা আমরা দেখলাম বিভিন্ন বাড়িতে ভালো ভালো খাবারের ব্যবস্থা হয়েছে, নতুন পোশাক, বিশেষ করে সাদা লালের প্রাধান্য, আবার সাদা লাল মিক্সড এবং শুধুই লাল, ছেলেদের সাদা পাঞ্জাবি বা রঙিন পাঞ্জাবি, এর বাইরেও বিভিন্ন রঙের ছড়াছড়ি ছিল। মাথায় ফুল বা হাতে ফুল, বেলি ফুলের প্রাধান্য, এই সময় বেলি ফুলটা পাওয়া যায়, বেলি ফুল আমরা দেখেছি। সম্রাট আকবরের সময় আমরা জানি পহেলা বৈশাখের আগের দিন চৈত্র সংক্রান্তি থাকে, সেই দিন আগে সেই সময় এই ব্যবস্থা করা হয়েছিল যে ফসল উঠলে সেই সময় খাজনার ব্যবস্থা করা হতো, খাজনা দেওয়ার, অর্থাৎ প্রজাগণ খাজনা দিত। খাজনা দেওয়ার ফলে এই চৈত্র সংক্রান্তির দিন অর্থাৎ বৈশাখের আগের দিন পর্যন্ত খাজনা দেয়া হতো, খাজনা দেয়া হতো। এবং প্রথম দিন এই যখনই এটা পহেলা বৈশাখকে বঙ্গাব্দের প্রথম মাস হিসাবে গণনা করা শুরু হয়, তখন থেকেই এটা এই সময় কি করে হালখাতার ব্যবস্থা, অর্থাৎ ওই সময় কি করতেন যারা জমিদার ছিলেন, রাজা ছিলেন, তারা সম্রাট আকবরের সময় তারা করতেন কি, সেই সব প্রজাদের যারা আগের দিন খাজনা পরিশোধ করেছেন তারা তাদেরকে মিষ্টি মুখ করাতেন। এবং সেই হালখাতার প্রচলন আজকে পর্যন্ত রয়েছে, শহরেও রয়েছে। এবার আমি নিজেও দাওয়াত পেয়েছিলাম, গ্রামে তো রয়েছে। কি করা হয়, সারা বছর যে বাকি খায় অনেকে, অনেকের কাছে অনেক পাওনা থাকে বিভিন্ন দোকানে, বিভিন্ন ইয়েতে, সেটি সোনার দোকান হতে পারে, কাপড়ের দোকান হতে পারে, খাবারের দোকান হতে পারে, ফসল অর্থাৎ ধান চালের দোকান হতে পারে, সেই যে কোনো জায়গাতেই যে বাকিগুলো থাকে সেই বাকিটা পরিশোধ করার জন্য হালখাতার ব্যবস্থা করা, অর্থাৎ পুরাতন খাতা ক্লোজ করে, অর্থাৎ হিসাবটাকে ক্লোজ করে, পাওনাটাকে ক্লোজ করে নতুন খাতা খোলা হয় নতুন বছরের জন্য। সেই পাওনাদারদেরকে দাওয়াত করা হয়, তারা এসে খেয়ে টেয়ে অনেক সময় দই চিড়া মিষ্টি যে যেরকম খাওয়ান আর কি, খেয়ে তারা কি করেন, পাওনাটাকে শোধ করে যান। এবং যিনি ব্যবসা করেন সেই ব্যবসায়ী নতুন একটি খাতা খোলে, নতুন বছর ধরে আবার একটি বছর ধরে সেই খাতা পরিচালিত হয়। এর আগে কিন্তু অগ্রহায়ণ মাসেও কিন্তু এটা করা হতো, কিন্তু ফসল অগ্রহায়ণ মাস কিন্তু তখন বছরের প্রথম, অগ্র মানে প্রথম, সেখান থেকেই কিন্তু এই অগ্রহায়ণ শব্দটা এসছে, সে ওইটা হিসেবে গণনা করা হতো। কিন্তু এই ফসলের মৌসুম বলে এই সময় খাজনা আদায় করা হতো বলে পরবর্তীতে এটি বৈশাখ মাস থেকে শুরু হয়।
অনেকে অবশ্য বলে থাকেন যে সম্রাট আকবরের আগে শশাঙ্ক, রাজা শশাঙ্কের সময় থেকে এটি গণনা শুরু হয়, কিন্তু এটি কতটুকু ঠিক আমার তেমন জানা নাই। আমি যতটুকু জানি সেটি হচ্ছে সম্রাট আকবরের সময় থেকে এটিকে বঙ্গাব্দের যে গণনাটা, এবং আমরা সবাই জানি হিজরি সন যেটি, এটা চাঁদের সঙ্গে মিল রেখে গণনা করা হয়। হিজরি সন, হিজরি মাস কিন্তু সব 28 দিনে এবং হিজরি বছরের সংখ্যা কিন্তু কম। একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আমি খুব মজা পাচ্ছিলাম একটা কথা শুনে মনে হয়ে যে অনেক কোম্পানি কিন্তু এই 28 দিনে হিজরি সনটাকে অনুসরণ করে, ক্যালেন্ডারটাকে আর কি। আমরা তো ইংরেজি ক্যালেন্ডার বেশিরভাগ ইয়ে করি, ব্যবসায়ীরা অনেক সময় বাংলা ক্যালেন্ডার ইয়ে করেন, কিন্তু হিন্দু মুসলিম নির্বিশেষে কিছু ধর্মীয় বিষয়গুলো কিন্তু সব সৌর চাঁদের উপর নির্ভর করে যেটি গণনা করা হয় সেটি পালন করেন। মুসলমানদের মধ্যে অর্থাৎ ইসলামে যে হিজরি সনের উপর যে গণনা, সেটিতে 10 দিন করে পিছিয়ে আসে। দেখবেন যে এবারে রোজা যখন শুরু হয়েছে, সামনেবার রোজা আরও 10 দিন করে এগিয়ে আসবে, পিছিয়ে বলছি সরি দুঃখিত, এগিয়ে আসবে। এই 10 দিন 10 দিন করে কিন্তু পিছিয়ে যায়। 28 দিনে যেহেতু গণনা করা হয় সে কারণে এই জিনিসটি কিন্তু হয়ে থাকে। আমরা যদি মনে করি এই বিষয়টি, পহেলা বৈশাখ হচ্ছে একটি আনন্দের বিষয়। এখানে আমরা অনেকেই মনে করি কি যে ইলিশ মাছ খেতেই হবে। ইলিশ মাছের পয়লা বৈশাখের কোনো অনুষঙ্গ নয়। প্রাচীনকালে বা এখন পর্যন্ত দেখা যেত যে চৈত্র সংক্রান্তিতে চড়ক পূজা, কিছু পূজা হয় হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে, চড়ক পূজা হয়। সেই পূজা কিন্তু এখনও হয়, তবে সব জায়গায় হয় বলে মনে হয় না। মেলা হচ্ছে প্রধান অনুষঙ্গ ছিল বৈশাখ মাসের। এখনও গ্রামাঞ্চলে মেলা হয়। মেলায় বিভিন্ন ধরনের মাটির জিনিসপত্র, গজা, খাজা, কদমা, বিভিন্ন মিষ্টান্ন, জিলাপি, চুড়ি, ফিতা এগুলো পাওয়া যায়। আমি এবারে এখানের মেলায় গেলাম, কিন্তু দুঃখের বিষয় এই খাবারগুলো দেখলাম না, দেখলাম ফুচকা দেখলাম, মাটির কোনো খেলনাপাতিও আমি দেখি নাই, যেটি গ্রামীণ মেলাতে এটা প্রধান আকর্ষণ থাকে বা এটা দেখা যায়। এছাড়া অন্যান্য জিনিস অবশ্য ছিল। এবং গ্রামীণ বিষয়ে যে এভাবে পয়লা বৈশাখ পালন করা হয়, এর আগেই বৌঝিরা, বাড়ির বৌঝিরা সমস্ত কিছু পরিষ্কার করে ফেলে, ঘর, আঙিনা, দরজা, লেপার দরকার পড়লে দরজা, ইয়ে মাটির যাদের ঘর বাড়ি তার, যদিও এটা সংখ্যা কমে গেছে, সেইটুকু লেপে টেপে একেবারে ঝকঝকে করে ফেলে। এবং অনেক বাড়িতে শাক খাওয়ার একটা প্রচলন রয়েছে, সেই শাকটি তারা খাওয়ার চেষ্টা করে এবং খায়।
এবং তিতা তিতা খায়। এটার সঙ্গে কিন্তু একটা বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে, কারণ এই সময়টা প্রচণ্ড গরম থাকে, টক খায়, প্রচণ্ড গরম থাকে এবং এই জিনিসগুলো যেগুলো খাওয়া হচ্ছে গ্রামীণ পটভূমিতে যেটি খাওয়া হয় সেটি কিন্তু উপকার করে। আবার কি পান্তা ভাত শখ করে শহরে খাওয়া হচ্ছে, ওই দিন খুব ইলিশ মাছ ভেজে পান্তা খাওয়া হয়। গ্রামে যে ইলিশ মাছ খায় না তা নয়, কিন্তু এই দুর্মূল্যের বাজারে সকলে ইলিশ মাছ খেতে পারেন না। সেই ইলিশ মাছ তাই বৈশাখের অনুষঙ্গ আমি অন্তত মনে করি না। পান্তা ভাত, মরিচ, আলু ভর্তা বা ডাল ভর্তা, শুটকি ভর্তা, এগুলোই হচ্ছে প্রধান খাবার। এবং পান্তা ভাত কিন্তু গ্রামে সব সময় খাওয়া, শহরে হয়তো শখ করে খাচ্ছে, কিন্তু এবং পান্তা ভাত বৈজ্ঞানিকভাবেও শরীরের জন্য খুব উপকারী। এটা পরবর্তীতে দেখা গেছে যে এটি যে এত এনার্জি পায় কি করে কৃষকরা, সেই সকালবেলা খেয়ে সারাদিন মাঠে কাজ করছে, এই পান্তা ভাত খাওয়ার ফলেই কিন্তু এটি হয়। তাহলে এই যে আমাদের বাঙালি, বাংলাদেশি, আমরা যে নামে ডাকি না কেন, আমাদের একটি ঐতিহ্য আছে, আমাদের একটি পরিচিতি আছে, সেটিকে বিতর্কিত করার কোনো সুযোগ বোধহয় আমাদের নেই। আমরা যারা মঙ্গল বা আনন্দ নিয়ে এত বিতর্ক করছি, এই বিতর্কের মধ্য থেকে আমরা বেরিয়ে আসি। আমরা যে এটা করার চেষ্টা করি বা করব, সেটি হচ্ছে সকলেই যাতে এটিকে এখানে অংশগ্রহণ করতে পারে, সকলেই যাতে আনন্দ নিতে পারে। এই আনন্দটাই হচ্ছে প্রধান এই পয়লা বৈশাখের প্রতিপাদ্য বিষয়, সেটিই হচ্ছে মূল বিষয়। সারা বছর যাতে ভালো যায় সবার, সকলে যেন ভালো থাকে। বন্ধুরা, এক কাপ চায়ের আমার যারা বন্ধুরা আছেন, যারা শুনছেন বা শোনেন, দেখেন, তারা সবাইকে আমার নববর্ষে আবারও শুভেচ্ছা এবং সকলের যেন সারা বছর পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে ভালো কাটে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আরও এক কাপ চায়ে অন্য কোনো একটি বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।